ভারতীয় সংস্কৃতিতে শঙ্খের একটি গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। শঙ্খের মধ্যে দিয়ে ওম ধ্বনি অনুরণিত হয়। পুরাণ ও শাস্ত্রে শঙ্খের ধ্বনি অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। যে কোনো শুভ সূচনা শঙ্খের ধ্বনি দিয়ে শুরু করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী শঙ্খের সাহায্যে যে কোনো স্থানের নেতিবাচকতা দূর করা যায়। ভারতীয় সংস্কৃতিতে শঙ্খের একটা বেশ গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। আর বাস্তুশাস্ত্র থেকে আরও জানা যায়, শঙ্খের মধ্যে এমন অনেক গুণ রয়েছে যে কারণে পজিটিভ এনার্জি আসে। শঙ্খের শব্দে জেগে উঠলে শুভ ফল দেয়। কথিত আছে, যে ঘরে শঙ্খ থাকে লক্ষ্মী সেখানে বাস করেন। লক্ষ্মীর মতো শঙ্খেরও উৎপত্তি সাগর থেকে। সমুদ্র মন্থন থেকে যে 14টি রত্ন বের হয়েছে তার মধ্যে শঙ্খকে একটি বলে গণ্য করা হয়। ঘরে শঙ্খ রাখলে বাস্তু দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এর সঙ্গে রয়েছে বিপুল অর্থ লাভও। ঘরে কোনো বাস্তু দোষ থাকলে ঘরের কোণে শঙ্খ রাখলে সেখানকার বাস্তু দোষ দূর হয়। শঙ্খ ধ্বনি দিলে যত দূর তার ধ্বনি পৌঁছায় ততই ঘরের সুখ সমৃদ্ধি বজায় থাকে। শঙ্খকে বিজয়, সমৃদ্ধি, সুখ, শান্তি, খ্যাতি এবং লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। শঙ্খ শব্দের প্রতীক। স্বভাবতই শঙ্খের খোলস অনেক প্রকারের, আর শঙ্খের প্রকারও অনেক রকমের। তিনটি প্রধান ধরন রয়েছে, যার মধ্যে দক্ষিণাবৃত্তি শঙ্খ, মধ্যবর্ত শঙ্খ ও বামাবৃত্তি শঙ্খ এর মধ্যে মেন অন্তর্ভুক্ত করা হয়। ঘরের উত্তর দিকে জল শঙ্খ রাখলে পরিবারের মধ্যে সম্প্রীতি বাড়ে। পড়াশুনোয় দুর্বল হলে জল শঙ্খে সেই জল পান করলে বুদ্ধিভিত্তিক ক্ষমতার বিকাশ ঘটে। শঙ্খের ধ্বনির মাধ্যমে সাত্ত্বিক শক্তি সঞ্চারিত হয়, একই সময়ে নেতিবাচক শক্তির বিনাশ হয়। শালিগ্রাম এবং লক্ষ্মীর দক্ষিণা শাখা দিয়ে পুজো করলে ধন সম্পদ লাভ হয়। এছাড়াও বিবাহিত জীবনে সম্প্রীতি বাড়ে। যে বাড়িতে বাস্তুদোষের কারণে নেতিবাচকতা থাকে সেই বাড়ির উত্তর পূর্ব কোণে শঙ্খধ্বনি দিলে বাস্তুদোষের প্রভাব দূর হয়। শঙ্খের ধ্বনি মানুষকে উদ্বুদ্ধ করে। এমনটা বিশ্বাস করা হয় যে শঙ্খর পুজো করলে মনস্কামনা পূর্ণ হয়। দীর্ঘদিন নানা বিপদে ভুগছেন, শাঁখ বাজানোর শব্দেই সব ফাঁড়া কাটতে পারে। ভারতীয় সংস্কৃতিতে যে শঙ্খধ্বনিকে বলা হয়েছে মঙ্গলময় এবং শঙ্খধ্বনিতে যত রকমের নেতিবাচকতা কেটে যায় বলে প্রচুর ইতিবাচক শক্তি ঘরের মধ্যে আসে। শঙ্খ জল ভরে ঈশান কোণে রাখলে পরিবারের পারস্পরিক সম্পর্ক মজবুত হয়। যদি পরিবারে কোনো শিশু পড়াশোনায় দুর্বল থাকে, তাকে তাহলে জল ভরে, পরিষ্কার জল অবশ্যই, সেই জল নির্দিষ্ট সময় পর্যন্ত রেখে তারপর সেটাকে পান করালে তার নেতিবাচকতা দূর হয়ে যায়। এছাড়া যাদের বৈবাহিক সম্পর্ক আরও বেশি মজবুত এবং বোঝাপড়া করাতে চান, তারাও কিন্তু এই ঈশান কোণে শঙ্খ বাজালে বা রাখলে আধ্যাত্মিক চেতনা বাড়ে এবং যত রকম ভুল বোঝাবুঝি সম্পর্কের মধ্যে থাকে সব কেটে যায়। মা লক্ষ্মীর কৃপায় নানান মনের যত ইচ্ছা আছে আপনার আস্তে আস্তে পূরণ হতে থাকে। বিজ্ঞানীদের মতে শঙ্খের আওয়াজ পরিবেশকে, যে ধরনের পরিবেশের মধ্যে ব্যাকটেরিয়া জীবাণু থাকে সেইগুলিকে ধ্বংস করে। আর শঙ্খ বাজালে যাদের গ্যাসের সমস্যা হয় তারা শারীরিকভাবে সেই কষ্টের উপশম করাতে পারেন। এছাড়া শঙ্খ বাজালে যেটা আধ্যাত্মিক দিক দিয়ে বলা হয়, অশুভ আত্মারাও আপনার ঘরের চারপাশে আসবে না। আর শঙ্খ বাজানোর সময় শারীরিক যে অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গের ব্যায়াম হয়, কারো শ্বাসকষ্ট হলে নিয়মিত যদি শঙ্খতে ফুঁ দেন তাহলে তার রোগের অবসান হয়। তবে সেক্ষেত্রে কিছু নির্দিষ্ট নিয়ম আছে। আস্তে আস্তে কয়েক সেকেন্ড অভ্যাস করবেন, তারপরে সেই ফু দিয়ে শঙ্খধ্বনিকে আরও বেশি দীর্ঘায়িত করার চেষ্টা করবেন। এছাড়া যাদের বাড়িতে উত্তর পূর্ব কোণে শঙ্খ রেখেছেন তাদের যশ, প্রতিপত্তি, সম্পদ বৃদ্ধি হয়। আর বলা হয় যে উত্তর পূর্ব দিকে শঙ্খ রাখলে শিক্ষায় সাফল্য লাভ করা যায়। শঙ্খের পরিষ্কার জল ঠিকঠাক রেখে যদি নিয়মিত পান করেন তাহলে হাড় মজবুত হয়, দাঁতও সুস্থ থাকে। এছাড়া বসবার ঘরে শঙ্খ দক্ষিণ দিকে রাখতে হয়, এতে আপনার নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আর এছাড়া আপনার ঘরে যদি ঝগড়া হয় প্রায় দিন, তাহলে বসার ঘরে দক্ষিণ পশ্চিম দিকে শঙ্খ রাখুন, এতে করে সম্পর্ক মধুর হবে। আর শঙ্খ বাজালে মুখের মাংসপেশি প্রসারিত হয়, যার ফলে সূক্ষ্ম রেখাগুলো দূর হয়ে যায়, অর্থাৎ বলি রেখা কেটে যায়। একটি সাদা কাপড়ে মুড়ে পূজার ঘর বা মন্দিরের কোথাও শঙ্খ জড়িয়ে রেখে দেবেন, মাটিতে কিন্তু শঙ্খ রাখতে নেই।
তো কেমন লাগলো আজকের প্রতিবেদন? আর আপনাদের যদি সামান্যতম উপকারে আজকের এই প্রতিবেদন আসে তো আমি নিজেকে খুবই ধন্য মনে করব। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। নমস্কার।